Good morning Darjeeling. এই দুঃখ কিসের অনেকগুলো মেলান দুঃখ। আজকে আমাদের ফাইনাল ডে দার্জিলিং এক নম্বর, দু নম্বর আমার বউ দার্জিলিং এর মল টলগুলো দেখে ফেলেছিল, মানে শপিং মল টলগুলো। আর তিন নম্বর আমার বউ সব জামা কাপড় তুলে দিয়েছে, খালি হাত কাটা রেখেছে, আমি ঠক ঠক করে কাঁপছি। তো এই দুঃখে আমি আধ কাপ চা খেয়ে ফেলেছি। আহা, দেখুন আমার মুখ থেকে বিড়ি খাওয়ার মতো ধোঁয়া বেরোচ্ছে।
দেখা যাচ্ছে না।
ভাই দেখুন আমি কথা বলছি, গা থেকে হাত সব জায়গা থেকে ধোঁয়া বেরোচ্ছে, যেন মানে আমি সেই সে একটা ছিল না মার্ভেল স্টুডিওর একটা ক্যারেক্টার, সেরকম টাইপের লাগছে। এই দেখুন এটা আমাদের খাবার, যেটা আপনাদের কাউকে দেওয়া হবে না, যেটা আমি আর আমার বউ খাবো। এটা আমার চা, এটা বউয়ের চা, আমি এটা এক্সচেঞ্জ করে নেবো আবার, ঠিক আছে। তো ভালোই লাগলো দার্জিলিং ফিনিশিং পয়েন্ট। এটা হচ্ছে সেই বাহুবলী দ্য কনক্লুশনের মতোই, এটা দার্জিলিং the conclusion, ঠিক আছে। আমরা কনক্লুড করছি এটাই যে আমাদের ট্রেন হচ্ছে আটটা চল্লিশে।
কটায় ট্রেন?
আমরা আজকে কালকে রাত্রিবেলায় ট্রেনের রিটায়ারিং রুম বুক করে নিয়েছি। আজকে বারোটা নাগাদ বেরিয়ে যাবো, তিনটের মধ্যে ওখানে পৌঁছে যাবো, এই রিটায়ারিং রুমে ঢুকে যাবো। আর এসি রিটায়ারিং রুমই নিয়েছি ওখানে। আর যাই হোক, আর কি যেন বলছিলাম, দার্জিলিং অবশ্যই আসবেন, ডেফিনেটলি আপনারা আসবেন, খুব ভালো জায়গা। তবে চেষ্টা করবেন ডিসেম্বর ডিসেম্বর নাগাদ আসার, কারণ সে সময় সে সময় সুবিধাটা হচ্ছে এটাই, প্রচুর বরফ পড়বে, আর বউদের নিয়ে বেশি বেরোতে যাওয়া দরকার মানে হবে না, বউরা বাড়িতেই ঠকঠক করে কাঁপবে। তো এই ভুলটা আমি করে করেছি, আপনারা এই ভুল করবেন না, কোনোদিনই করবেন না, ঠিক আছে। বারবার বলছি বউ হইতে সাবধান দার্জিলিংয়ে আসলে, ঠিক আছে। Thank you, নমস্কার।
আজকে লাস্ট দিন, আমরা বাড়ি যাবো বারোটার সময়, এখান থেকে গাড়ি আসবে আর ট্রেন রাত্রিবেলা ওই পনেরো নটা নাগাদ। এখন আমরা একটু সামনে ঘুরতে যাচ্ছি, সব জামা জ্যাকেট ফ্যাকেট ঢুকিয়ে দিয়েছি, তাও আমাকে তাও দেখে মনে হচ্ছে এখানে ঠান্ডা। আর এই হচ্ছে আমাদের হিরো।
ঠান্ডায় ঠক ঠক করে কাঁপছি, বাহুবলী দ্য কনক্লুশনের মতো অনিন্দ the conclusion হয়ে যেতে পারে এক্ষুনি, ঠিক আছে। আমার একটা গেঞ্জি আর একটা গেঞ্জি আর এই হাত কাটা জ্যাকেট পরে বেরিয়েছি।
এটা তোমার হাতে লাগছে।
তার কারণ হচ্ছে আমার বউ বলে দিয়েছে যা জিনিসপত্র গোছানো হয়ে গেছে, তো হুম তুমি এইভাবেই বেরোতে হয় বেরো, না বেরোতে হয় না বেরো। তো খুব কষ্টের মধ্যে আছি, হুম আর কি বলবো, ভয়ানক কষ্ট,
এত মিথ্যে কথা বলো না, তোমাকে আমি জ্যাকেটটা বার করে দিতে চেয়েছিলাম, এই বড্ড মিথ্যে কথা বলে, কেউ বিশ্বাস করবে না।
ঠিক আছে। দেখুন নিজে আপনি দেখতে পাচ্ছেন নিজে এতগুলো জিনিস পরেছে, আর বরটার হাড্ডি সার চেহারা, ঠিক আছে, এখান থেকে হাড় বেরিয়ে গেছে, ঠিক আছে।
কোথা দিয়ে?
এই যে আমার হাতে হাড় দেখা যাচ্ছে, এই যে এই যে হাড়গুলো দেখা যাচ্ছে সব, ঠিক আছে, হাড্ডি সার চেহারা, ঠিক আছে, এটা হাসছে, ঠিক আছে, ঠিক আছে। তাও বরের ওপর কোনো তার দরদ নেই, ঠিক আছে। বরটার ঠান্ডায় ঠক ঠক করে কাঁপছে। ঠিক আছে, আপনি আর কিছু বলতে চান?
কিছু বলতে চাই না। আমরা আজকে এই ট্রিপের জন্য লাস্টবার একটু ঘুরে আসতে যাচ্ছি ম্যাল থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এসে সব প্যাকিং হয়ে গেছে, আমি অলরেডি হাঁপাতে স্টার্ট করে দিয়েছি ওপরে উঠতে উঠতে। প্যাকিং হয়ে গেছে, আমরা বারোটায় বেরিয়ে যাবো।
আসলে আমাদের আজকে বেরোনোর কথা ছিল না, কিন্তু আমাদের কলকাতার মা সে আমাদেরকে
হ্যাঁ, থ্রেড দিয়ে ফেরত নিয়ে যাচ্ছে।
না না এই এই বেরোনোটা সে আমাদেরকে এতটাই অনুপ্রেরণা করে দিয়েছে যে আমরা অনুপ্রেরণার চোটে বেরিয়ে পড়েছি।
ও এই বেরোনোটা, ও আমি বেরোনোর কথা ছিল না, মানে বাড়ি যাওয়ার কথা ছিল না।
ঠিক আছে, তো মায়ের অনুপ্রেরণায় আমরা এখন ম্যালে ঘুরতে যাচ্ছি। ঠিক আছে, কিন্তু আমি খুব মানে চাপে আছি, কারণ আমি আগেও বলেছি যে
আমরা কি লাস্ট টাইম শপিংটা সেরে নেবো?
That is a problem. তো লাস্ট মিনিট সাজেশনের মতো লাস্ট মিনিট শপিংয়ের ব্যাপার প্ল্যানিং করছি কিনা জানি না আমার বউ। তো খুব সমস্যা, ব্যাংক ব্যালেন্স জিরো থেকে নেগেটিভ হয়ে গেছে। ব্যাংকের লোক অলরেডি ফোন করতে শুরু করেছে, তো বলেছে আমার যা সম্পত্তি আছে সেগুলো ক্রোক করে নেবে এবারে। তো এরকম বাজে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, রীতিমতো ঠান্ডা। কিন্তু যাই হোক, আমি একটা হাফ হাফ কাতার জ্যাকেট আর একটা গেঞ্জি পরে রিপোর্টিং করছি। আপনি আর কিছু বলবেন না বন্ধ করবো আমরা? লোকজন আমার দিকে তাকাচ্ছে মায়া মায়া চোখ করে। দু একটা কাকিমাকে দেখলাম, আমাকে দেখে চোখে জল টল ফেলে দিল, এই ছেলেটার কত কষ্ট। যাই হোক, আপনি আর কিছু বলবেন? এই দেখুন এনার অবস্থা, হেসে হেসে দেখা বোঝাচ্ছে যে ওর কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু অলরেডি হাওয়া মানে বেলুন থেকে হাওয়া বেরিয়ে যাওয়ার মতো হয়ে গেছে। How how দেখুন। যাই হোক, ঠিক আছে, এখন টাটা টাটা বলে দাও,
আচ্ছা, টাটা বলার আগে একটা কথা বলি। আজকে আমরা এখানে একটা ঘর, আমরা এনজিপিতে পাঁচ ঘন্টা মতন থাকবো বলে ওখানে একটা ঘর নিয়েছি স্টেশনে, ঠিক আছে?
টাটা। এখানে একটা ঘ,
ওটাকে কি বলে জানো, কি রুম
ওটাকে রেস্ট রুম বলে, কিন্তু
নাকি ওখানকার ভাষায় কি রিটার্ন রুম বলে।
রিটায়ারমেন্ট রুম বলে।
তো আমরা দেখাবো আপনাদের সরকারি জায়গা কীরকম হয়।
তো
ওখানে থাকবো চার পাঁচ ঘন্টা মতন, আপনাদের দেখাবো।
তো
আমিও খুবই এক্সাইটেড, আমিও দেখতে চাই।
এক্সাইটেড আমার বউ এতটাই এক্সাইটেড এতটাই এক্সাইটেড যে এমনভাবে জিনিসটা উপস্থাপন করলো যেন শুনে মনে হলো যে আমরা ওখানে গিয়ে ডাইরেক্ট প্ল্যাটফর্মেই থেকে যাবো।
হুম,
ঠিক আছে, ঠিক আছে, আর কিছু বক্তব্য রাখার আছে?
না, কোনো বক্তব্য নেই। Bye bye from bye bye for now.
ঠিক আছে,
ক্যামেরায় মালতী মেশো, সঙ্গে আমি Sneha।
Bye bye for now. ক্যামেরায় অনিন্দ, সাথে মালতী মাসি, মালতী মাসি উইথ হাসি। কি ময়লা জায়গাটা। যাচ্ছি, আমাদের গাড়ি এসে গেছে, এইটা গাড়ি। আর এই কুড়ি টাকা ফুটুর জন্য আমাদের ড্রাইভার দাদা আমাদের প্রিন্ট আউট করে এনেছে বলে।
আমরা ফিরে যাচ্ছি, খুব ভালো লাগলো ঘুরে, প্রথমবার Darjeeling trip.
Thank you, thank you.
অনেক মেমোরি নিয়ে যাচ্ছি আমরা এখান থেকে।
এত মেমোরি নিয়েছি যে একশো জিবি ডেটা ফেল। চল যাও ওইদিকে ঢোক।
ওই দিক দিয়ে ঢোক। হাতে মনে নিয়ে এসেছি।
আবার আসবো খুব তাড়াতাড়ি ফিরে, দেখা যাক। Thank you.
আমরা অনেকটা নেমে এসেছি, এটা কার্শিয়াংয়ের কাছে। তো কার্শিয়াংটা জাস্ট মানে বর্ডার লাইনে আর কি আছে। তো দেখতে পাচ্ছেন সিনিক বিউটি, অদ্ভুত সুন্দর। আর এখানে একটা এটা নিলাম, এটার নাম প্রিডেটর এনার্জি ড্রিঙ্ক। দেখা যাক এটা কিরকম খেতে হয় না হয়। আর গোল্ডেন টিপস চা, বড় এক করে একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে আমাদের ড্রাইভার দাদা, খুব ভালো ড্রাইভার দাদা। কিন্তু আমরা যে দোকানটা এসেছি দোকানটা অপেক্ষাকৃত একটু ছোট, অসম্ভব ভালো খেতে। স্নেহা একবার ট্রাই করে দেখো, আমার ভালো লাগলে আর একটু খাওয়াবো। আমার বউয়ের পছন্দ হয়নি, কারণ ন্যাচারালি মালতী মাসি যা হয় আর কি।
আমার ভালো লাগে। আচ্ছা, কি খাবার অর্ডার দিলে?
আমরা ভেজ ম্যাগি অর্ডার দিয়েছি, তার সাথে তার সাথে ডিম অ্যাড করতে বলা হয়েছে, তার সাথে জল অ্যাড করতে বলা হয়েছে।
ভেজ ম্যাগি? হ্যাঁ, আমরা মোট কথায় এগ ম্যাগি অর্ডার দিয়েছি, ডিম ম্যাগি অর্ডার দিয়েছি। আমরা এখন ডিম ম্যাগি খাবো।
এখানে আমাদের একটা,
মোস্ট প্রবাবলি আমাদের পাহাড়, এই Darjeeling trip এর পাহাড়ে লাস্ট ম্যাগি খাওয়া।
আর আমাদের এখানে একটা সরু বিছু বেরিয়েছিল কাঁকড়া বিছে, আর যে নর্মাল বিছে। তো লোকটাকে বলতে লোকটা এসে ফটাফট মেরে তার মানে ইয়ে সাঙ্গ ভবলীলা সাঙ্গ করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আপাতত এমনি এনজয় করছি। আর আমরা ঠান্ডার জায়গা থেকে নেমে এসেছি, গরম লাগছে। তো আমাদের এমনিই গরম, টাকা নেই কিন্তু প্রচণ্ড গরম, কেন গরম এখনো জানি না। তো যাই হোক, আমার বউয়ের গরমের কারণ আছে, বউয়ের টাকা আছে, আমার টাকা নেই, অথচ আমার সাংঘাতিক গরম লাগছে। এবার দেখি আমার বউকে দেখাই। এবার একটা মজা হচ্ছে কি, আমার বউ মালতী মাসি ওর ছেনা একটু এটা খেয়ে দেখাবে। এটা খেয়ে দাও, দেখাও, তুমি আমাকে যেরকম দেখালে, এবার দেখো।
ভাল লাগছে না,
ঠিক আছে, খেয়ে দেখাও। আহ উফ। আচ্ছা, এই বাস, এই বাসে আমার বউ খুব ইচ্ছে উৎসাহিত ছিল এরকম বাস করে ফিরবে, ঠিক আছে। কিন্তু বাসে এত লোকজন, মানে সেই জন্য আর ওটা হয়নি। আমরা ইন্ডিভিজুয়াল গাড়ি করে ফিরছি, ওই আমাদের গাড়ি। আমরা পাহাড়ের যেখানে যেখানে আমরা যাচ্ছি নিজেদের একটা ইয়ে নিজের চিহ্ন ছেড়ে যাচ্ছি, স্পেশালি আমাদের ছেনা।
চিহ্ন ছেড়ে যাচ্ছে।
মানে বলে না, যতটা দিয়েছে, যতটা ছেঁড়া পেয়েছে তার থেকে ছেঁড়া কিছু বেশি দিয়েছে। এটা একটা এটাই হচ্ছে মন।
এটাই আমার মন,
অনেক বড় মনের মানুষও তার বেশি দেয়, তো যতটা পেয়েছে তার থেকে বেশি দিয়েছে।
আমি যা পাই তার বেশি দিই।
কিন্তু আমি বুঝতে পারছি না, this is actually beyond science, কারণ যা না ইনটেক তার থেকে বেশি ইয়ে হয়ে যাচ্ছে। এনিওয়েজ, এনার্জি ড্রিঙ্কটা তো নিয়ে নিলাম, এনার্জি ড্রিঙ্কটার দামটা আমি জানি না। তো
এই বড় লোক হলে এই হয় জানো তো, জিনিস নিয়ে নিচ্ছে, দাম জিজ্ঞেস করছে না।
আমি এখন ভাবছি এ শালা আমার বেশি স্যালারি না চলে যায়,
দেখি দাও আমায় দাও। ষাট টাকা
ভালো একটা কিনে নেবো আমি তাহলে।
লেখা আছে, এমআরপি ষাট টাকা।
ঠিক আছে।
ঠিক আছে চলো,
মালতী মালতী মাসি গো পাচ্ছে বড্ড হাসি গো, এমন মাসি আমি চাই নে। আচ্ছা বন্ধ করে দে, মাসে দেবো না আর মাইনে। মালতী দিকে সাথে আমি আমরা ম্যাগি খাবো। তো ম্যাগিটা দেখতে ভালো করেছে,
খেয়ে বলো কেমন লাগছে।
ম্যাগিটা ম্যাগির মধ্যেই খেতে লাগছে, খারাপ নয়, চলে যাবে।
ঠিক আছে, এবার আমি খেয়ে বলবো, দেখি কেমন লাগছে। এনিওয়েজ এবার এখন আমি বন্ধ করছি, আবার আমরা দেখা করবো এনজিপিতে। ওকে,
ওকে দেখি,
বাই বাই। রাস্তায় রয়েছি, সেই রাস্তায় লেখা আছে যে এলিফ্যান্ট ক্রসিং জোন। আমি আপনাকে দেখাচ্ছি যদি আমি দেখতে পাই। আর আমার চোখের সামনে দিয়ে এলিফ্যান্ট রাস্তা ক্রস করছে। বলুন কি করে
অ্যাকচুয়ালি that's me. আমার রাস্তা ক্রস করছে না, রাস্তা দিয়ে সোজা সমান্তরাল যাচ্ছে। ঠিক আছে, এক নম্বর দু নম্বরই কথাবার্তা।
এত মানে ঠিকঠাক একটা ইয়ে হয়েছে যে ওখানে লেখা আছে elephant crossing zone and a person is crossing the road.
জোনটা দেখাই,
Lovely lovely feeling. দেখাচ্ছি আমি,
এইটা হচ্ছে এলিফ্যান্ট ক্রসিং। ধারণা যে আমি এলিফ্যান্ট এবং আমি গাড়ি করে রাস্তাটা ক্রস করছি আর কি। এটা চূড়ান্ত অসম্মানজনক ব্যাপার আমার কাছে।
লেখাটা আসছে ওখানে, লেখাটা
ওইখানে একটা লেখাটা আসছে, লেখাটা আসছে। তো এবং
the elephant is crossing.
Energy drink খেতে খেতে এলিফ্যান্ট ক্রস করছে।
এটা খুব মজার ব্যাপার হয়েছে, বেশ ভালো লাগছে। আমি আমি একদম স্বচক্ষে দেখলাম যে সত্যি এই রাস্তাটা দিয়ে এলিফ্যান্ট ক্রস করছে।
এলিফ্যান্ট
একবার চোখটা চুলকে নাও, এই যে নিজের ট্রাঙ্ক দিয়ে চোখ চুলকাচ্ছে। ওকে,
আমার এলিফ্যান্ট বলা এলিফ্যান্টের একটা সম্মান আছে।
আমরা এনজেপি পৌঁছে গেছি। এটা একটা এসি রুম নিয়েছি, রিটায়ারমেন্ট রুম, স্টেশনেই। এটা নাকি এক্সিকিউটিভ রুম। এই যে এসি আছে, একজন পৌঁছে ল্যাট খাচ্ছে। এটা নাকি এসি রুম, ঠিক আছে। বাইরেটা দেখলে মনে হবে যে আমরা কোনো জেলখানায় আছি। সেই জায়গাটা আমি আপনাকে দেখাচ্ছি।
এই যে মনে হয় আমরা কোনো জেলখানায় আছি। এই যে এখান থেকে স্টেশনের খানিকটা অংশ দেখা যাচ্ছে, ঠিক আছে। এসি রুম কিন্তু বেশ ক্লিন, নোংরা কিছু নয়। রুমটা ক্লিন, ওয়াশরুমটাও ক্লিন, নোংরা নেই। এই যে এটা রুম। কিছু বলতে চাও?
খাবার অর্ডার করছি
কিসের খাবার অর্ডার করছো?
আইআরসিটিসি।
কখন? রাতের জন্য?
হুম হুম সিওডি করে রাখছি।
মানে ট্রেনে খাবো? ও আচ্ছা, ওকে।
বাড়ি ফিরে যাচ্ছি এখন নিউ জলপাইগুড়ি স্টেশনে দাঁড়িয়ে। আমরা এতক্ষণ রিটায়ারিং রুমে ছিলাম। রিটায়ারিং রুমের টাইম হচ্ছে আপ টু এইট পিএম। তো আমরা অ্যাকচুয়ালি টুয়েলভ আওয়ার্সের জন্য বুকিং ছিল, বাট আমরা এখানে এসেছি থ্রি পিএম অ্যাকচুয়ালি, তিনটে সোয়া তিনটে নাগাদ এসেছি। তো তারপরে আমরা রিটায়ারিং রুমে আটটা অবধি ছিলাম। তো মাঝে আমরা খেতে গেছিলাম নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে একটা ট্রেনের কামরার মতো করে একটা ছোট ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে। তো সেটাতে সেটা ফুটেজটা নেওয়া হয়নি, কিন্তু খুব সুন্দর রেস্টুরেন্ট।
ওটার ফুটেজ নেওয়া হয়নি যদিও বা।
তো যাই হোক, তো আমরা ওখানে খেয়েছিলাম এবং আমরা রাত্রের খাবারের জন্য অনলাইনে অলরেডি বুক করে নিয়েছি। আইআরসিটিসি অনলাইনে একটা অ্যাপ আছে, তো সেটা দিয়ে সিওডি মোডে আমরা বুক করে নিয়েছি খাবারটা। তো রেল লাইনের রেল স্টেশনের বাইরে যে দোকানটা থেকে খেয়েছি, সেই দোকানটা আমাদের কোয়ালিটি খুব ভালো লেগেছে, তো ভালো জায়গা। তো এখন আমরা ওয়েট করছি, পদাতিকের টাইম এখানে মনে হয় সাড়ে আটটা। এখন অবধি প্ল্যাটফর্ম বলেনি, প্ল্যাটফর্ম যতদূর মনে হয় প্ল্যাটফর্ম নাম্বার থ্রি। তো আমরা সেটার জন্য ওয়েট করছি, অ্যানাউন্সমেন্ট হলে আমরা সেই হিসেবে প্ল্যাটফর্মে নামবো। তো
এখানে অনেকেই পদাতিকে যাওয়ার যাবে এরকম লোকেরা দাঁড়িয়ে আছে। আমরা জিজ্ঞেস করেই রেখেছি যাতে গন্ডগোল না হয়, সামহাও যাতে প্রবলেম না হয় আমাদের যে বুঝতে। তাই আমরা রেলওয়ে স্টেশনের ওপরে দাঁড়িয়ে আছি। ট্রেন আসতে এখনো দেরি আছে, আধ ঘন্টা মতন, দেখা যাক কি হয়। Anyways, will see you.
Train এসে গেছে, প্ল্যাটফর্ম নাম্বার থ্রি। পাঁচ মিনিট আগেই ঢুকে গেছে অ্যাকচুয়ালি, যে সাড়ে আটটায় দেওয়ার কথা ছিল। তো চলে এসছে ট্রেন। যে স্নেহা দাঁড়িয়ে আছে। ব্যাস,
ট্রেনটা পাঁচ মিনিট আগেই ঢুকিয়ে দিয়েছে, দশ তিরিশে ঢোকার জায়গায় ছাব্বিশে ঢুকে গেছে ট্রেনটা, এসে গেছে।
এন্ড অফ হ্যাঁ এন্ড অফ our journey. ভালোই কাটলো আমাদের এটা।
ছাড়ার কথা।
আমরা ট্রেনে উঠে পড়েছি, এই যে বসে আছে এখানে। ঠিক আছে, কটা বাজে এখন?
এখন বাজে আটটা সাঁইত্রিশ, আটটা চল্লিশে ছাড়ার কথা।
আটটা সাঁইত্রিশ, চল্লিশে ছাড়ার কথা। ইঞ্জিনটা
আমরা অনলাইন অর্ডার দিয়েছিলাম, খাবারটা এখানে ডেলিভারি দিয়ে গেছে একদম অ্যাপ্রোপ্রিয়েট টাইম।
হুম
তো প্রফেশনাল লাগলো আমার ব্যাপারগুলোতে। আর ট্রেনটাও ঠিকঠাক টাইমে ঢুকিয়ে দিয়েছে, আশা করি কালকে ঠিক সময়ে রিচ করে যাব। নাহলে আমাদের ড্রাইভার কৌশিক আমাদেরকে মেরে কালকেই তক্তা লাগাবে। ঠিক আছে, তো স্নেহা এতগুলো জিনিস, আমরা এসেছিলাম দুটো ব্যাগেজ নিয়ে, এখন ফিরছি চারটে ব্যাগেজ নিয়ে, চারটে পাঁচটা ব্যাগেজ নিয়ে।
এই
স্নেহাকে নিয়ে ধরলে ছটা ব্যাগেজ হয়ে যাবে।
আর তোমাকে ধরলে সাতটা।
আমি তো বইছি, আমি কুলি, তো ওটা ব্যাগেজের মধ্যে পড়ছে না। তো যাই হোক, দুবাইতে জানিয়ে দিয়েছি, দুবাই খুব একটা দেখলাম উৎসাহিত নয়, খুব একটা ভয় টয় পাচ্ছে না, বুঝে গেছে এরা ফিরিয়ে আসবে, যদি কোথাও যাবে না। ভালো।
আচ্ছা, আমরা
সেকেন্ড সেকেন্ড এসি এটা একটুখানি কোজি লাগছে আমার, মেবি পরের সিট পেয়ে খুব একটা উপরে এটা মানে ইয়ে নয়, বড় নয়, কিন্তু একটুখানি কোজি টাইপের লাগছে, maybe due to my height.
কিন্তু আমরা দুজনেই ওপরে সিট পেয়েছি। হুম, ছোট মনে হচ্ছে।
তো এনিওয়েজ, আমাদের Darjeeling ট্যুরটা ভালো গেছে। আমরা এখন বাড়ি ফেরার পথে। কালকে শিয়ালদা স্টেশনে সিক্স ফর্টি ফাইভ টাইম দেওয়া আছে, হোপফুলি রাইট টাইমে এটা ঢুকে যাবে শিয়ালদা স্টেশনে।
হুম,
তো স্নেহা কিছু বলো এই ব্যাপারে।
কি বলবো কি বলবো
আমাকে স্নেহাকেও কিছু বলতে বলেনি, কিন্তু তাও স্নেহা কিছু বলতে চাইছে, কিন্তু আমরা কেউ শুনতে চাইছি না।
কি বলতে কি বলবো কি বলবো ভাবছি। আমাদের ওপরে সিট পড়েছে, খাবার দাবার এসে গেছে, এই যে খাবার দাবার দেখাচ্ছি আমি।
এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, আমি দেখিয়ে দিয়েছি অলরেডি, সবাই দেখতে পেয়ে গেছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন? খাবো খেয়ে খাবো খেয়ে জানাবো কেমন খেতে খাবারটা হয়েছে।
খুবই হ্যাংলা ভাব করছে,
খেয়ে দেখ ঘুম, কাল সকালে বাড়ি উঠতে পারলে বাড়ি বেরো, বাড়িতে নেমে যাবো, না উঠতে পারলে ট্রেনটা যেখানে যাবে সেখানেই আবার চলে যাবো।
ও শিয়ালদার বেশি নিয়ে যাবে না, ট্রেনেরও একটা ব্যাপার আছে।
ঠিক আছে, চলো আবার পরে দেখা হবে।